নির্মাণ এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ নির্মাণ এদিকে আসো,
কোথায় কোথায়?
এই যে এই যে এই জায়গাটি, আয় দেখো,
এই তো সব পড়ে আছে।
আয় দেখো
ওরা কিন্তু মরাটাকে ঠিক মতো পোড়াতেও পারেনি। কিন্তু
বন্ধুরা, এটা একটা শ্মশান, মানে এতটা গভীর জঙ্গল এটা, যে হচ্ছে এখানে আশেপাশে খালি শ্মশানের যে একটা খালি মন্দির হয়, সেই কালী মন্দিরটি রয়েছে এখানে, ঠিক আছে, সেটাও পুরোপুরি একদম ঘেরা জঙ্গলে। আর এই যে একটা মরা পোড়াতে নিয়ে আসা হয়েছিল, কেউ হয়তো নিয়ে এসেছিল
এটা একটা পরিত্যক্ত শ্মশান বন্ধুরা। এই যে এখানে যে দেওয়ালটা দেখা যাচ্ছে, দেওয়ালটাই হচ্ছে কালী মায়ের মন্দির। তো সামনের দিকে রাস্তা আছে, হ্যাঁ আসার রাস্তা, এদিক দিয়ে আসার রাস্তা বন্ধুরা। আর এই কালী মায়ের মন্দিরের ঠিক পেছনেই এদিকে শ্মশানটা আছে। শ্মশানে এখন আমরা কেউ যেতে সাহস পাচ্ছি না, কারণ পরিত্যক্ত শ্মশান হয়ে আছে। এখানে কেউ পোড়াতে আসে না,
এখানে একটি, হ্যাঁ এটি একটি মৃতদেহকে দাহ করার জন্য নিয়ে এসেছিল।
কিন্তু উত্তরপাড়ার লোকরা জানতো না সেটা।
না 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 জানতো না।
উত্তরপাড়ার লোক এখানে এসছে মরা পোড়াতে, কিন্তু মরা ঠিকঠাক পোড়াতে পারেনি। কিন্তু এখন বাজে রাত বোধহয় কটা বাজে দেখো তো, 1:30 বাজে।
এখন বাজে কটা নিবার? 1:30। এতটা গভীর রাতে এই যে এরকম ভৌতিক ঘটনা, এটা আগে থেকে রটেছিল, কিন্তু এখন অ্যাকচুয়ালি যে হচ্ছে মানে বলে না যে হচ্ছে বিপদে পড়লে যে হচ্ছে বিড়ালও গাছে ওঠে, এরকম একটা ব্যাপার, যে হচ্ছে এখন ওরা বিপদে পড়েছিল, তাদের মরাটিকে দাহ করতে হতো, আশেপাশে আর কোনো শ্মশান তখন ছিল না।
আসলে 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 আমরা তো, আর তাছাড়া আসলে আমরা তো জানতাম যে এখানে এরকম ব্যাপার আছে, কিন্তু ওরা তো জানতো না উত্তরপাড়ার লোকরা।
না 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 না,
এবার ওরা এখানে চলে এসছে মরা পোড়াতে, হয়তো কিছু একটা দেখে নিয়েছে। ওদের যখন আমার সন্দেহ হলো বুবাই, যখন ওরা যখন দৌড় মেরে যখন চলে গেল মরাটাকে ফেলে রেখে,
আমরা ভাবছি কি না কি হলো, তার জন্য আমরা ছুটে আসলাম, ঠিক আছে। এসে দেখি যে হচ্ছে এইরকম একটা ব্যাপার।
কিন্তু
ওই লোকগুলোর সঙ্গে আমরা কথা বলতে পারলাম না, আমরা এখানে এসে দেখলাম যে মরাটিকে পুরো ফুলফিল পোড়ায়নি, রেখে দিয়েছে।
আমরা কিন্তু বন্ধুরা, হ্যাঁ, আর আমরা কিন্তু বন্ধুরা শ্মশানে একদম কাছে যেতে সাহস পাচ্ছি না, কারণ শ্মশানটা একদম করে খুবই খারাপ অবস্থা হয়ে রয়েছে। তো সেই কারণে আমরা শ্মশান থেকে 50 মিটার দূরে রয়েছি। দেখো আর কিছু পাও কিনা বুবাই। ওদিক থেকে কুকুর, রাস্তা থেকে কুকুর চিৎকার করছে বুবাই, মরা দেখেছে না, ওই জন্য কুকুর চিৎকার করছে। এদিকে কিছু আছে কি?
কিছু দেখতে পাচ্ছি এই কেমন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কিছু দেখতে পেলেন না? এই যে এই জায়গাটি ঘেরা হয়েছে, এই জায়গাটি পুরোপুরি শ্মশানের জায়গা।
আমার
এই যে জায়গাটি ঘিরে রাখা হয়েছে, এই পর্যন্তই শ্মশানের লাস্ট সীমানা, ঠিক আছে। তারপরে হয়তো অন্য কিছু একটা আছে না নির্মাণ।
ওটা তো আমার মনে হচ্ছে কোনো বিশ্রামাগার, শ্মশানেরই হয়তো বিশ্রামাগার পড়ে রয়েছে ওটা। কেউ আসার জন্য জঙ্গল জঙ্গল হয়ে একদম অবস্থা খারাপ হয়ে আছে। কিন্তু কিছু দেখতে পাচ্ছি ওটা বুবাই?
কি জিনিস? কিন্তু মনে হচ্ছে কোনো মরা মাথার খুলি।
মাথার খুলি মনে হচ্ছে, মাথার খুলি এটা, মাথার খুলি কিন্তু এটা। এই ক্যামেরাম্যান ডাকো তাড়াতাড়ি, ডাকো।
এই কেমন, যাও যাও যাও, এটা মরার মাথার খুলি।
এ তাড়াতাড়ি এখান থেকে চলো, তাড়াতাড়ি। আমরা বোধহয় কবরের উপর দাঁড়িয়ে আছি, ওখানে তো কবর আছে। তার মানে আমরা মনে হয় কবরের উপর দাঁড়িয়েছিলাম।
ঠিক ধরেছে বন্ধুরা, একটা আমরা বলতে পারছি না, একটা মরার মাথার খুলি ছিল, একটা মরার মাথার খুলি বন্ধুরা আমি হাতে নিয়ে নিয়েছি, নির্বাণের হাতে তারপর আমি দিয়েছি। কতটা ভয়ঙ্কর ভাবতে পারছো তুমি?
তার মানে
হ্যাঁ, কতটা ভয়ঙ্কর ভাবতে পারছো?
আমরা হয়তো কবরের উপর দাঁড়িয়ে আছি, এটা বোধহয় কবর।
এটা পুরোটাই মনে হয় কবর, আমরা এটা তো বুঝতে পারিনি।
কি অবস্থা ভাবো তাহলে বুবাই।
আমরা কোনো ভুল করে ফেললাম না তো নির্বাণ?
এখন এখন কি হবে? এখন আমরা তো না বুঝে শুনে একটা কবরের উপর দাঁড়িয়ে পড়েছি। এমন কিছু ওখানে তো যার উপর পাড়া দিয়ে দিয়েছিল এমন কিছু,
এরপর আমাদের সঙ্গে কি করবে?
সেটা তো বুঝতে পারছি না। জেনে বুঝে ভুল করে দিলাম বুবাই, আমরা জেনে বুঝে ভুল করে দিলাম। বন্ধুরা আমরা এখানে এসেছি, আমরা মানে ওই লোকটা মানে যখন মরা পোড়াতে আসে ওরা, তো ওদের দৌড় মারা দেখে আমরা এখানে আসলাম।
এই দেখো, ওইদিকে এসে, এদিকে এসো। এবার ওইদিকে দাঁড়িয়ে, চারিদিক থেকে আমাদেরকে ঘিরে ধরেছে। এবার পারবো কি করে? নির্বাণ বুদ্ধি বার করো, বুদ্ধি বার করো।
এবার এখান থেকে যাওয়ার বুদ্ধি,
বন্ধুরা চারিদিক থেকে আমাদেরকে পুরোপুরিভাবে ঘিরে ধরেছে,
এবার কি করা যায় বুবাই? আমরা তো ভুলবশত একটা এমন জায়গায় চলে এসেছি, একটা কবরের উপর দাঁড়িয়ে রয়েছি আমরা এখন। এখান থেকে তুমি যখন মরার খুলিটা দেখলে তখনই আমার সন্দেহ হলো।
কিছুই বুঝতে পারছি না এখন কি হবে।
এখন কি করবো আমরা, এখান থেকে যাবো কি করে? আশেপাশে তো কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই যে আমরা কারো হেল্প পাবো।
নির্বাণ, এই যে, এই যে, এই যে, এই যে
আরেকটা বন্ধু,
এই ক্যামেরাম্যান এদিকে আসো,
এই যে আরেকটা মলা খুলি পড়ে রয়েছে।
এই যে আরেকটা।
পুরোটাই শ্মশান এখান থেকে বুবাই। বাঁচতে চাইলে এখান থেকে পালাও, তাড়াতাড়ি বাড়াও।
ওই যে, ওই যে, ওই যে, চারিদিকে রয়েছে, ওইদিকেও, এদিকেও, এদিকেও।
এ সব দিকে যাওয়ার অন্য কোনো রাস্তা। এই এইদিকে মরা খুলি রে বুবাই। এই এই বুবাই কোথায় গেল? বুবাই, এই বুবাই কোথায় গেল? খোঁজো তাড়াতাড়ি। এটা কি বলবো মাথায়?
এই যে বুবাই,
এই হাই, ওইদিকে আমাকে আটকে দিয়েছিল।
কিন্তু কিন্তু এখানে মরার খুলি মনে হচ্ছে আমার দিকে এসে পড়লো কিছু একটা।
কোথায় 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 কোথায়? দেখো দেখো দেখো,
এখানে দেখলাম বুবাই, এখানে এখানে দেখলাম কোথাও একটা।
খোঁজো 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 খোঁজো।
কি ভয়ঙ্কর জায়গা বুবাই। কোথায়? এই এই তো, এই তো, এই তো।
পেয়েছো? এই।
এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, এখানটাতে।